জিয়াউর রহমান নিজেও তো সাহস করে না যে আমি স্বাধীনতা ঘোষণা করছি। একথা তো জিয়াউর রহমান নিজেও বলে নাই। এরা বিএনপিরা কেন বলে? আপনারা কেন এই পঞ্চাশ বছর পূর্বের প্রশ্ন করেন? আমার তো ব্যথা হয়, আমার দুঃখ লাগে। কত জবাব দিবে ওইভাবে? সবাই তো এই সমস্ত প্রশ্ন করে, নতুন প্রশ্ন করেন। দেশকে উন্নয়ন কিভাবে করা যায়, দেশের ঐক্য কিভাবে সাধন করা যায়। বঙ্গবন্ধু যেন, আমি হিমালয়ের বংশীবাদক বলবো না, কারণ মানুষগুলোকে অবমূল্যায়ন করা হবে, ইঁদুরের সাথে তুলনা করা হবে। এই জন্য আমি বঙ্গবন্ধুর ডাককে হ্যামিলনের বংশীবাদকের সাথে তুলনা করছি না। আমি বলছি বঙ্গবন্ধু এদেশের মানুষের মনের ধারণা, মানুষ কি চায় এগুলা বুঝতে পেরেছে। চব্বিশ বছর রাজনীতি করে জেল খেটে তিনি এদেশের মানুষগুলোকে একাকার করেছেন, একাকার করে এক ডাক দিয়েছেন, সাতই মার্চ ভাষণ দিয়েছেন। স্বাধীনতার ঘোষণা তো মূল ঘোষণা সাতই মার্চে হয়েছে। তারপরে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বারোটার পরে তো ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বন্দী হওয়ার আগে প্রথম প্রহরে বিডিআর এর, তখনকার বিডিআর, বর্তমান বিজেপি, আপনারা তো জানেন, তাদের সাইকেল স্টাইল মেশিনে সারা বাংলাদেশের আওয়ামী লীগের প্রেসিডেন্টের কাছে স্বাধীনতার ঘোষণা পাঠিয়েছিলেন। জিয়াউর রহমানের আগে চট্টগ্রাম আওয়ামী লীগের সভাপতি হান্নান শাহ, আমি আগেও বলেছি, তিনিও তো পাঠ করেছেন। তাহলে কি হান্নান শাহ ঘোষক হবেন? পাঠ করলে কোনো কিছুর মালিক হয়? মালিক হতে হলে সেই যোগ্যতা অর্জন করতে হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা জীবন রাজনীতি করে মানুষের বিশ্বাস আস্থা অর্জন করেছিলেন এবং সত্য এ নির্বাচনের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ তা নিয়ে ম্যান্ডেট পেয়েছে। এই জাতি তখনকার সাড়ে সাত কোটি জাতির জন্য কোনো কিছু করার ম্যান্ডেট সত্তরের নির্বাচনের মাধ্যমে জনগণ বঙ্গবন্ধুকে দিয়েছে। পরিস্থিতির শিকার হয়ে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার তার কথা ছিল না, পরিস্থিতির শিকার হয়ে স্বাধীনতা ঘোষণা করেছেন। সেই সাতই মার্চ আগেও বলেছি কি কৌশলে করেছে। সেদিন যদি বলল সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন রেস করছে, বঙ্গবন্ধু যদি বলতেন আমি এখন আপনাদের সম্মুখে বাংলার স্বাধীনতা ঘোষণা করি, তাহলে কয়েক লক্ষ লোক মারা যেত। বঙ্গবন্ধুকে বিচ্ছিন্ন।